যালিকাল কিতাব, ইহা এমন এক কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ নাই।
ذَٰلِكَ الْكِتَابُ، ইহা এমন এক কিতাব, লা রাইবা ফীহি, যার মধ্যে কোনো সন্দেহ নাই।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম নাজিল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম নাযিল করেছেন।
কোরআনে কারীমের মধ্যে কোনো সন্দেহ নাই।
কোরআনে কারীমের মধ্যে কোনো সন্দেহ নাই।
বিভিন্ন দেশের মধ্যে অনেক বই পত্রিকা তৈরি হয়, বইয়ের পাতার মধ্যে ভুল থাকে, পত্রিকার মধ্যে ভুল থাকে।
বিভিন্ন দেশের মধ্যে অনেক বই তৈরি হয়, বইয়ের পাতার মধ্যে ভুল থাকে, পত্রিকার মধ্যে ভুল থাকে।
আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফকে এমন ভাবে বানাইছেন, আমাদের নবীর মাধ্যমে পৃথিবীতে এমন ভাবে পাঠাইছেন, কালামুল্লাহ শরীফের মধ্যে কোনো প্রকারের ভুল নাই।
রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফকে এমন ভাবে বানাইছেন, আমাদের নবীর মাধ্যমে পৃথিবীতে এমন ভাবে পাঠাইছেন, কালামুল্লাহ শরীফের মধ্যে কোনো প্রকারের ভুল নাই।
আল্লাহ রব্বুল আলামিন যা বলেছেন তা সঠিক।
আল্লাহ রব্বুল আলামিন যা বলেছেন তা সঠিক।
যারা সঠিক মানে না তারা বেঈমান হয়ে যায়, কাফের হয়ে যায়।
যারা সঠিক মানে না তারা বেঈমান হয়ে যায়, কাফের হয়ে যায়।
যারা কোরআনে কারীমের কথা নিয়ে বিভ্রান্তিকর কথা বলে, কটূক্তি করে, আল্লাহ এবং নবীকে নিয়ে কথা বলে, সেই ব্যক্তিরা বেঈমান কাফের হয়ে যায়।
যারা কোরআনে কারীমের কথা নিয়ে বিভ্রান্তিকর কথা বলে, কটূক্তি করে, আল্লাহ এবং নবীকে নিয়ে কথা বলে, ব্যক্তিরা বেঈমান কাফের হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন নবী সম্পর্কে কোরআনে কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা অনুসরণ করো আল্লাহ রাব্বুল আলামিনকে, ওয়া আতিউর রাসূল, এবং রাসূলকে তোমরা অনুসরণ করো।
আল্লাহ রাব্বুল আলামিন নবী সম্পর্কে কোরআনে কারীমে বলেন, আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে, ওয়া আতিউর রাসূল, এবং রাসূলকে তোমরা অনুসরণ করো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেই ব্যক্তি নবীকে মানে না, নবীকে মানা ছাড়া আল্লাহকে মানতে চায়, সেই ব্যক্তির ঈমান মানার মধ্যে অনেক দুর্বলতা থাকে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবীকে মানে না, ছাড়া আল্লাহকে মানতে চায়, মানার থাকে।
নবীকে না মানলে সেও বেঈমান হয়ে যায়।
নবীকে না মানলে সেও বেঈমান হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
পুরা মানব জাতির হেদায়েতের জন্য বিশ্বনবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে পাঠাইছেন।
পুরা মানব জাতির হেদায়েতের জন্য বিশ্বনবী মায়ার নবী রাহমাতুল আলামিনকে পাঠাইছেন।
আমাদের নবী বিশ্বনবী কতই না কষ্ট করে গেলেন।
বিশ্বনবী কতই কষ্ট করে গেলেন, মক্কা থেকে মদিনায় হিজরত করলেন।
মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় কতই না কষ্ট।
মক্কা থেকে মদিনায় হিজরত করার কষ্ট।